বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের শরীরের বাড়তি ওজন নিয়ে আমাদের দুশ্চিন্তার কোনো শেষ নেই, আর এর পেছনে কিন্তু অনেকটাই দায়ী এখনকার ওয়েট লস ইন্ডাস্ট্রি, যেখানে প্রায়শই এই ধরনের দাবি করা হয়ে থাকে যে তাদের কথা মতো ওয়েট লস পিল বা সাপ্লিমেন্ট কিনে খেলে খুব দ্রুত শরীরের ওজন ঝরিয়ে ফেলা সম্ভব হবে। বন্ধুরা, এই ধরনের দাবির পেছনে কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়া আর কিছুই কাজ করে না। ওজন কমানোর জন্য আপনি কতদিন পর্যন্ত ওয়েট লস পিল বা সাপ্লিমেন্ট কিনে খেয়ে যাবেন? পিল বা সাপ্লিমেন্ট খাওয়া বন্ধ করলেই তো আপনার শরীরের ওজন আবার বাড়তে শুরু করবে, তখন তার দায়িত্ব কে নেবে? আপনি কি আবার নতুন করে ওয়েট লস পিল বা সাপ্লিমেন্ট খাওয়া শুরু করবেন? আর একটা কথা জেনে রাখবেন, কৃত্রিম উপায়ে আর্টিফিশিয়ালি এইভাবে পিল বা সাপ্লিমেন্ট খেয়ে ওজন কমানোর চেষ্টা করলে তার মাসুল কিন্তু আলটিমেটলি আপনার শরীরকেই বইতে হবে। কারণ স্টেরয়েড খেয়ে ওজন কমাবেন অথচ তার কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস থাকবে না, তা হতেই পারে না। আসলে এইভাবে কোনো সমস্যার সমাধান হয় না, আর রোগের চিকিৎসা তো কোনোভাবেই সম্ভব নয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওজন কমানোর এমনই একটি ঘরোয়া পানীয় যা মাত্র দশ দিনের মধ্যেই আপনার পেটে ঝুলে পড়া ভুঁড়ি, বাড়তি চর্বি সব একেবারে বরফের মতো ঝরিয়ে দেবে। এই ঘরোয়া পানীয়টি আপনি আপনার রান্নাঘরের অতি সামান্য কয়েকটি উপাদানের সাহায্যে নিজেই তৈরি করে নিতে পারবেন। আর সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের সাহায্যে তৈরি এই ঘরোয়া পানীয়টির একেবারেই কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস নেই। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এই ঘরোয়া ওজন কমানোর পানীয়টি আমরা ঠিক কিভাবে তৈরি করব তা একটু জেনে নিই। বন্ধুরা, এই পানীয়টি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে সাত কাপ জল, ছটি সাধারণ পাতিলেবু, হাফ কাপ মধু, দশটি পুদিনা পাতা এবং কয়েকটি বরফের কুচি। পানীয়টি তৈরি করবার পদ্ধতি: সবার প্রথমে জল হালকা গরম করে নিন। এবার ওই উষ্ণ জলের সঙ্গে লেবুর রস, মধু এবং পুদিনা পাতা সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিন। এক ঘন্টা বাদে ফ্রিজ থেকে মিশ্রণটি বার করে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নিয়ে মিশ্রণটির উপরে এক থেকে দু কুচি বরফ ফেলে দিয়ে এক গ্লাস পান করুন। বন্ধুরা, লেবুর রসকে আপনি এক প্রাকৃতিক অস্ত্র হিসেবে দেখতে পারেন, যা আপনার দেহের চর্বি পুড়িয়ে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও এটি আপনার দেহের বিষাক্ত টক্সিককে দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে আপনাকে এই পানীয়টি পান করতে হবে। এই পানীয়টি পান করবার দু ঘন্টার মধ্যে আপনি কোনো পানীয় পান করবেন না বা কোনো খাদ্য গ্রহণ করবেন না। আপনাকে টানা দশ দিন পর্যন্ত এই পানীয়টি পান করতে হবে। এই পানীয়টি পান করবার প্রথম পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনি খুব ভালো রেজাল্ট পাবেন এবং তফাৎটা নিজেই বুঝতে পারবেন। আর সর্বাধিক ভালো ফল পেতে এবং আপনার শরীরে যাবতীয় বিষাক্ত পদার্থ বা টক্সিক উপাদানগুলোকে বের করে ফেলতে চাইলে এই পানীয়টি প্রতিদিন আপনি মোট চারবার পান করবেন। সকালে ঘুম থেকে উঠে, দুপুরে বারোটার পর, বিকেল চারটে এবং রাতের খাবারের দু ঘন্টা পর।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।